ভাই তোমরা এবার একটু থামো। এইভাবে যদি একজন একজন করে দাবি নিয়ে মাঠে নামো তাহলে তো দেশ চালানো সম্ভব হইলায়। তোমাদের জন্যই একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে, আর তোমরা একের পর এক দাবি শুরু করে দিছাও। এই প্রথম দিনই শুরু হয়ে গেল পুলিশের এক আন্দোলন, তারপর মাঠে একজন নামতেইছে, শাহবাগে যাচ্ছে, আন্দোলন করতেছে। এরপরে কেডো আইলো? আনসার বাহিনী আসলো। আনসার বাহিনী আইসে আন্দোলন শুরু করে দিল, একেবারে দুমায়া আন্দোলন শুরু করলো। তারপরে কে আসলো? তারপরে আইলো রিক্সাওয়ালারা। একের পর এক রিক্সাওয়ালারা শাহবাগে যায় উপস্থিত। এ হেনে কিন্তু শেষ লয়। এরপরে আর এক দল আসলো কি, আনসার ও গ্রাম বাহিনী, এখানেও শেষ না। এরপরে আসলো এই যে মেথর গোষ্ঠী। মানে ভাই তোমার ঘরে কি সমস্যা? একটা সরকার গঠন হয়েছে, তোমরা ছয়টা মাস অন্তত দেখো। ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে তোমরা এখানে দায়িত্ব দিলা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বানাইলে, তোমরা তাকে ছয় মাস অন্তত দেখো। আরে ভাই তোমরা তো পনেরোটা বছর দ্বারা এক স্বৈরাচার সরকারের হাতে মনে করো যে তাদেরকে দায়িত্ব দিলা, স্বৈরাচার সরকার তোমার ঘরে লুটিয়া পুটিয়া খায়া যা মন চায়, যত টাকা মন চায়, হাজার হাজার কোটি টাকা নিয়ে দেশ থেকে সে পাচার করে দিল, তাতে তোমরা খুশি। অথচ একটা সরকার মাত্র গঠন হয়েছে, এখনও একটা মাস হয় নাই, তোমরা একের পর এক আন্দোলন শুরু করলা। দেশে একটা ক্রাইসিস মুভমেন্ট, এই এই সময় হচ্ছে দেশে অভাব আর অভাব, তার ভিতর তোমরা একের পর এক আন্দোলন শুরু করলা। দেশ তো স্বাধীন হওয়ার পরেই তোমরা শুরু করলা। এই দিক দিয়ে এই যে এক দল এসে মনে করো যে লুট করা শুরু করে দিল, একদল যায় এই হিন্দুদের বাড়িঘর ভাঙা শুরু করে দিল। আর চক্রান্তকারী ছাত্রলীগ তো আছেই, তারা একের পর এক চক্রান্ত করতেইছে, ডেইলি চক্রান্ত করতেছে, তাদের কোনো শেষ নাই। এখানেও কিন্তু শেষ লয়। এরপরে তোমরা কি করলে, একটার পর একটা আন্দোলন শুরু করলে। দেশে বন্যার মুহূর্ত, দেশের যে সব থেকে কতগুলো টাকা নষ্ট হচ্ছে, মানে কত মানুষের জীবন নষ্ট হইতেছে, কত জায়গা জমি, কত ফসল, কত কিছু নষ্ট হইতেছে, দেশ দেশের কত কিছু নষ্ট হইতেছে। এইরকম একটা মুহূর্তে তোমরা একের পর এক খালি আন্দোলন আর আন্দোলন, মানে আন্দোলন করবে পারলে, দাবি প্রেস করবে পারলে পারেই মনে হয় যে জীবনে সব পায়া যাইতেছ। অথচ ভাই তোমরা একটু ভরসা করো, একটা সরকার গঠন হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের উপর তোমরা ভরসা রাখো, ছয়টা মাস দেখো, তারপরে তোমাদের দাবি যদি পূরণ না হয়, তোমাদের চাওয়া পাওয়া, তোমাদের মন মতো যদি কিছু না হয়, তাহলে তোমরা আন্দোলন করো, তখন তোমরা দাবি নিয়ে আইসো। দেখো তোমাদের দেশটা আগে গঠন হোক, একটু ভাঙাচুরো অবস্থা, একটা মোয়া যদি ভেঙে যায় সেটা দিয়ে কিন্তু ওই মুড়িগুলা আলাদা যখন হয়ে যাবি তখন কিন্তু কী হবে, আবার মোয়া বানানো সম্ভব না। তাই তোমরা চিন্তা করো যে এই দেশটা ওই মোয়ার মতো শক্ত হয়ে থাকুক, একটা সবাই এত এত বড় একটা মোয়া সেটাও সুন্দর করে শক্ত হয়ে থাকুক। সেই শক্ত হওয়ার জন্য তোমার আমার সবার ইউনিটি দরকার এবং আমরা যদি এক হই, একতাই বল যে কথাটা আছে, তাই আমাদের সবারই উচিত এক হওয়া এবং আগে আমরা নিজেরা ঐক্যবদ্ধ হব, তারপরে এই দেশ গঠন হোক। অন্তত ছয়টা মাস ভাই, তোমরা ছয়টা মাস অন্তত ধৈর্য ধরো। ছয়টা মাস ধৈর্য না ধরেই তোমরা শুরু করে দিছাও একের পর এক দাবি, দাবি আর দাবি। মানে দাবি করলেই তোমরা একেবারে সুখ পাওয়া যাইতেছ, তোমার ঘরে দেশ একেবারে সুন্দর হয়ে যাবে। বা এটা ভাঙ্গাচুরা অবস্থায় আছে দেশ। দেশের এই ক্রাইসিস মোমেন্টে তোমার আমার সকলের উচিত দেশকে কিভাবে গঠন করা যায়, কিভাবে সবাই এক হওয়া যায়, এক হয়ে এই দেশটা গঠন করা, সুন্দর দেশ গঠন করা, আমাদের সোনার বাংলাদেশ তৈরি করা। কিন্তু তোমরা আন্দোলন করবে, করো, যার যত পারো দাবি পেশ করো, করতেই থাকো। আর দুই দিন পরে তো দেখা যাবে যে ওই যে কি এই যে বাসায় যে কাজ করে কাজের বুয়া, সেও দাবি করবি যে আমার ঘরে বউয়ের অধিকার দেওয়া লাগবে।